ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধর।
Good morning, welcome back to my channel Shipra simple লাইফে সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। চলে এলাম নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো এখন সকাল নটা পাঁচ বাজে। আমি উঠেছি সাড়ে সাতটার একটু আগে, দেরি করে উঠেছি যেহেতু ছেলে স্কুল নেই, পরীক্ষা শেষ হয়ে গেছে। আর হচ্ছে ওয়েদারটা বেশ ভালো, রোদ ওঠেনি, মেঘলা মেঘলা, রাতে বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে। এরকম ওয়েদার থাকলে খুবই ভালো লাগে, সমস্ত কিছু করে শান্তি কাজকর্ম, বিশেষ করে আমাদের রান্নাবান্না রান্নাঘরেই কাটাতে হয় বেশিক্ষণ সময়। তো এখন স্নান করে এসেছি, চুল টুলও আঁচড়াইনি, সমস্ত কাজকর্ম কাচা ধোয়া করে স্নান করে এলাম। এখন পুজো করব, চাল ভিজিয়ে রেখে এসে পুজো করতে বসবো। পুজো করে উঠে একটু গরম জল, যদি মনে হয় একটু চা খাবো, খেয়ে তারপর কি কি রান্না করব শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, পাশে থেকে দেখতে থেকো। তো চলো এখনকার মতন tata. Welcome back to my channel. চলে এসেছি রান্নাঘরে পুজো করে। এখন বাজে নটা চল্লিশ, চা বসিয়ে দিয়েছি, যে চাটা খাবো একটুখানি। তো চলো চাটা করে নিই, তারপর খেয়ে নিই, তারপর রান্না করবো। এই যে মোরলা মাছ বার করে রেখেছি, এনেছিলাম কালকে, কাটতে হবে। ছোলা বাদাম খাবো, রেখেছি চাল, আমার জন্য লিকার চা হচ্ছে।
Good evening, welcome back to my channel. Ready হয়ে চলে এলাম তোমাদের সামনে। এখন বাজে সাড়ে পাঁচটা। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এক জায়গায়, ছেলের স্কুল বন্ধুর জন্মদিন, তো সেখানেই যাচ্ছি। হঠাৎ করেই যাওয়া, মানে হঠাৎ করেই বলেছে। ওয়েদারটা আসলে গরম নেই বলে ওর গরম এই মানে আজকের দিনেই জন্মদিন, আগেরবার প্রচণ্ড গরম ছিল, তো ওয়েদারটা ভালো বলেই অনুষ্ঠানটা করছে, সেই জন্যই যাওয়া। তো চলো যাই, এখনও গিফট কেনা হয়নি, গিফট কিনবো তবে যাবো। হঠাৎ করে বলেছে তার জন্য।
বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম গিফটের দোকানে। এই দোকান থেকে সবসময় আমি জিনিস কিনি, যে কোনো জিনিস সব কিছুই পাওয়া যায়, গিফট আইটেম। তো একটা নিলাম ছোটো মতন, নিয়ে এবার যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, বাস ধরবো তবে যাওয়া, প্রায় আধ ঘন্টা লাগবে পৌঁছাতে।
কখনো কখনো এই যে সেই সেকে দেখি, ওই যে শম্পাদিকে দেখি ভিডিও করে।
তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো, ওখানে গিয়ে যতটুকু পারবো শেয়ার করবো, চলো সঙ্গে থাকো।
হ্যাঁ, শম্পাদির বাড়িতে ওই যে পম্পাদি, পম্পাদির বাড়িতে এইদিকেই, পম্পাদি তো এইদিকেই থাকে, বুঝতে পারলি?
এই যে বাড়িতে পৌঁছে গেছি। ওই যে যার জন্মদিন, সবুজ রঙের গেঞ্জি পরা, ওর জন্মদিন এসছে, এখনও কেউ এসে পৌঁছায়নি। এই যে ওর নাম প্রীতম। কেকটা বেশ সুন্দর হয়েছিল খেতে, দেখতেও অসাধারণ। কিন্তু দুঃখের বিষয় যে জন্মদিনের মেইন খাওয়া যেটা, সেটার ভিডিও করতেই ভুলে গেছি, বিরিয়ানি চিকেন কষা একদম মনে ছিল না কারোরই, পরে মনে পড়েছে খাওয়া দাওয়ার পর। তো যাই হোক, এইটুকুই ভিডিও করেছে। এই যে সব বন্ধুরা এসে গেছে, স্কুলের বন্ধু সব একসঙ্গে পড়ে, ওরা স্কুলে টিউশনও পড়ে, কম্পিউটারটা পড়ে একসঙ্গে।
হ্যাঁ,
একদম ছোট থেকেই ওরা একসাথে স্কুলে পড়ছে, একই স্কুলে,
ধর এবার
D for Delhi, Delhi.
টিউশনটা কম্পিউটারটা একই সাথে পড়ে। এই যে হচ্ছে রণজয়, চশমা পরা, হলুদ গেঞ্জি, ওরই জন্মদিন প্রীতম।
হ্যাঁ হ্যাঁ, নর্থ।
আর আমার ছেলেকে তো চেনোই, ব্ল্যাক কালারের গেঞ্জি, নেভি ব্লু গেঞ্জি, আর রিক, রেড আর নেভি ব্লু, যেটা ও
বার্থডে
এই ধার
একই সাথে পড়ে, ও রিক ওর নাম।
Happy birthday to you, happy birthday.
এই যে এর ছেলের জন্মদিন, এই যে
তুলে দে, তুলে দে, তুলে দে, তা ফেলে
আগের বারও গেছিলাম, ভীষণ গরম ছিল, ওই জন্য ওয়েদার বুঝে পরে নিমন্ত্রণ করেছে। এটা রিকের মা আগেরটা, আর এটা তো আমি, পাশেরটা রণজয়ের মা,
সাইজ কর, অনেকগুলো কেক দিতে পারবো।
আর এটা ওর বাবা। যাই হোক, এইভাবেই মজা হলো, বেশ ভালোই লাগছিল।
শিপ্রাদির ব্লকে আমাদেরকেও দেখবেন।
তো
পাখাটা চালাই। হ্যাঁ চালা, এবার চালা, এবার চালা।
চালাও এবার, চালাও।
বরঞ্চ কেক গলে যাচ্ছে। নাকি খোল না, খুলতে পারছি না।
দে দে দে, বলবি তো।
আস্তে আস্তে করে এগুলো সব ফটাফট খুলতে থাক, আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি।
আমি নিচে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, অনেকগুলো আছে। এটা এটা আমি খা। না না না, আমি পরে ফোন করছি। হ্যাঁ
আমি কি চাবিটা এখানে রাখলাম? বুঝলে?
দাদাকে দিই, দাদাকে।
হ্যাঁ, খুলে রাখলো, খুলে রাখলো।
দাঁড়া, কেকটা নেন।
হ্যাঁ, আসছি আসছি আসছি।
আর খেয়ে যাও না, কেকটা খেয়ে যান।
খেয়ে যেতে বল, খেয়ে যেতে বল।
ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
ওই যে মিষ্টি দোকান, সুন্দর লাগে রাতের কলকাতাটা দেখতে। কেন ছবি?
কাছাকাছি
এর মা বাবা দেখ ঘুমোচ্ছে, দেখি এর মা বাবা মনে হয় ঘুমোচ্ছে, আর ও হচ্ছে বসে আছে এদিকে।
এ মা, রাস্তার ফুটপাতে ছেলের কাছে আইফোন,
কেন ফুটপাতে থাকে মানে কি ও ইউজ করতে পারে না?
আইফোন কিভাবে আসছে ছেলের কাছে?
জানি না।
চুরি করে।